সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে তোমাদের সাথে একটা অন্য ভিডিও শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে অন্যান্য দিনের মতোই। তো চলো আজকে একদম সকালবেলায় চলে এসেছি ছাদে। তো তোমাদের সাথে আজকে যে ভিডিওটা শেয়ার করব আশা করি বুঝতেই পেরেছো। তো হ্যাঁ, দেখো সামনেই রয়েছে আমার চা পাতা, মানে চা আর কি। তো এই চাটা কিন্তু ব্যবহার করা হয়ে গেছে। তারপর যেটা সেই চাটা আমরা ফেলে দিই, সেই চাটাকেই আমি ভালো করে শুকিয়ে রোদে এখানে একটা বাটিতে রেখেছি। তো প্রথম থেকে বলি যে তোমাদেরকে কি করতে হবে। তো যে চাটা আমরা রোজ খাই, চা পাতাই হোক বা চায়ের যে গুঁড়োটা সেটাই হোক, এটা তো আমরা ছাঁকনিতে ছেঁকে ফেলে দিই। তো সেইটা না ফেলে একটা কন্টেনারে ওটাকে 2-3 দিনের মতন রেখে, মানে যেটা পরিমাণটা হবে সেটা রেখে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিতে হবে এই কারণেই, কারণ চায়ের সাথে তো দুধ, চিনি এ সমস্ত কিছু মিশে থাকে। তো সেই জন্য ওটা কিন্তু গাছের পক্ষে খুব ক্ষতিকারক। ওই দুধ আর চিনি যেন মিশে না থাকে তার জন্যই ভালো করে 2 থেকে 3 বার মতো ভালো করে ধুয়ে এটাকে রোদে শুকাতে হবে। দেখো একদম ঝুরঝুরে আছে এটা আমার, কারণ এটা আমি প্রায় 2 থেকে 3 দিন 4 দিনের মতন রোদে এটাকে শুকিয়ে নিয়েছিলাম ভালো করে। তো সেই রোদে শুকিয়ে তারপর আমরা এটা গাছে ইউজ করব। এই খাবারটা কিন্তু গাছের পক্ষে খুবই উপকারী। এই চা পাতাটা হচ্ছে আমার একদিনের মতো, কারণ আমাদের একদিনেই অনেকটাই হয়। তো সেটা হচ্ছে আমি একদিনেরটাই রেখেছি, একদিনেরটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে তোমরা এটা তো ফেলেই দিই, তো এটা না ফেলে গাছের জন্য রেখে দিতে পারো। সেটাতে গাছের হেলথ খুব ভালো হবে, পাতা সবুজ হবে, গ্রোথ খুব ভালো হবে। তো সেই কারণেই যে জিনিসগুলো আমরা ফেলে দিই, তো বাড়তি টাকা খরচ করে কী লাভ বলো? বাড়তি টাকা খরচ করে যে কৃত্রিম উপায়ে যে খাবারগুলো হয় সেগুলো না কিনে আমরা যেটা বাড়িতে ফেলে দিই সেই ফেলা জিনিস দিয়েই কিন্তু আমরা গাছের খুব সুন্দর খাবার তৈরি করে নিতে পারি। তো সেক্ষেত্রে আমি ওটাই চেষ্টা করি যে বাইরের থেকে কোনো কিছু খাবার না কিনে কীভাবে ঘরোয়া উপায়ে গাছের খাবার করা যায়, গাছকে ভালো রাখা যায়, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এটা আমার নিজস্ব কোনো আইডিয়া নয়, এটাও আমি দেখেছি তাই তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আমি নিজের থেকে কিছু কিছু নিজের থেকেও মন গেলে করে দিই আর কি, অনেক কিছু ইউজ করে ফেলি। সেক্ষেত্রে কিন্তু ভালোই হয়, এখনও পর্যন্ত কিন্তু কোনো খারাপ রেজাল্ট পাইনি আর কি। তো দেখো প্রথমেই যখন চাটা দেবে একটু ভালো করে মাটিটাকে খুঁড়ে আলগা করে নেবে আর কি। এটা সব ক্ষেত্রেই যখনই আমরা কোনো কিছু গাছে খাবার ইউজ করব, ভালো করে মাটিটাকে একটু ধার বরাবর মানে সার্কেল বরাবর একটু খুঁড়ে নিতে হবে, যাতে ভালো করে খাবারটা মাটিতে অ্যাবজর্ব হতে পারে, গাছ সেই খাবারটাকে ভালো করে নিতে পারে। তো সেক্ষেত্রে ওটা আমাকে ভালো করে খুঁড়ে তারপর আমি চা পাতাটা সাইডে সাইডে দিয়ে দিচ্ছি। প্রচুর কাঁটা রয়েছে গোলাপ গাছে, আমার হাতে প্রচুর কাঁটা ফুটছে। এই গাছটা বেশ মোটা হয়ে গেছে আর কাঁটাগুলো না বেশ বড় বড় হয়ে গেছে। তো এই গাছটাতে খাবার দেওয়া বিশাল মুশকিল একটা ব্যাপার।
আর এখন হচ্ছে বোগেনভিলিয়া। মানে প্রত্যেকটা গাছেই আমি এই খাবারটা, মানে প্রত্যেকটা গাছে বলতে আমার এই খাবারটার পরিমাণটা কম, তো সেক্ষেত্রে যতগুলো গাছে হবে মোটামুটি সব গাছগুলোতেই একটু একটু করে দিয়ে দিচ্ছি। তো মোটামুটি তোমরা একটা পরিমাণ মতো দেবে, যেরকম তোমাদের টব থাকবে সেরকম অনুযায়ী খাবারটা দেবে আর কি। মোটামুটি এক মুঠি মতো এরকম একটা ছোট টবের জন্য কিন্তু যথেষ্ট। তারপর ভালো করে জল দিয়ে দেবে। অবশ্যই খাবার দিলে সাথে সাথে জল দিতে হয়। তো আমি আগে সব টবগুলোতে খাবারটা দিয়ে দিই, লাস্টে জল দিয়ে দেবো। এটা হচ্ছে বোগেনভিলিয়া। বোগেনভিলিয়াতে কিন্তু খুব সুন্দর ফুল এসেছে, দেখো চারিদিকে প্রচণ্ড ছোট্ট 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 করে কুড়ি এসেছে, ফুল ফুটছে। আর এই কালারটা এত সুন্দর, সবুজের মধ্যেখানে যে একটা ডিপ পিঙ্ক, দারুণ লাগছে। আর এখানে দেখো একটা গোলাপ ফুল ফুটেছে, সেটা হচ্ছে হলুদ কালারের। সেই যে কিছুদিন আগে নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে প্রতিস্থাপন করে দেখিয়েছিলাম সেইটা। তো এটাতে ফুলও চলে এসেছে, হলুদ কালারেরটা আমার ছিল না, তো সেই ক্ষেত্রে এই হলুদ কালারটা কিন্তু অপূর্ব লাগছে দেখতে। তো এরপর চলো বলি যে এই চা পাতার মধ্যে কি আছে। এই চাটার মধ্যে আছে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এই নাইট্রোজেন গাছের পক্ষে কিন্তু খুব ভালো, গাছের গ্রোথ বৃদ্ধি করে, মানে গাছের পাতা সবুজ করে। এটাতে হয়তো ফুল ফলের ক্ষেত্রে কিন্তু এর ভূমিকা অতটা নেই, ফুল ফলের ক্ষেত্রে নাইট্রোজেনের কোনো ভূমিকাটা খুব একটা থাকে না আর কি। কিন্তু গাছের গ্রোথ বৃদ্ধি করতে, গাছকে সতেজ রাখতে, গাছকে সবুজ করে রাখতে কিন্তু এই নাইট্রোজেনের ভূমিকা অতুলনীয়। তো সেই ক্ষেত্রেই আমাদের এই নাইট্রোজেন কিন্তু গাছে দিতে হবে। আর চায়ের মধ্যে আছে ট্যানিক অ্যাসিড। তো যে কোনো গাছ তো অ্যাসিডিক মাটি খুব পছন্দ করে, তো সেই ক্ষেত্রে এই গাছের মাটিটাকে অ্যাসিডিক করার জন্য কিন্তু এই চা পাতাটা আমরা অবশ্যই ইউজ করব। তো এইভাবে আমরা দেখো প্রত্যেকটা গাছের মাটিতেই কিন্তু ইউজ করে ফেলছি। তবে এটা একটা খেয়াল রাখতে হবে যে শুধুমাত্র গাছের জন্য কিন্তু যে নাইট্রোজেনই খুব পরিমাণে দরকার আর অন্য কিছু দরকার নেই তা কিন্তু নয়। ফসফরাস, ম্যাগনেসিয়াম আরও যে সমস্ত আছে উপাদানগুলো সেগুলোও কিন্তু, পটাশিয়াম, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে গাছের দরকার। তো সেই ক্ষেত্রে শুধু যে আমি এই চা পাতা দিয়ে দিলাম গাছে তাহলেই কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যায় না, বাকি ইনগ্রিডিয়েন্টসগুলোও কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু ফুল ফলের ক্ষেত্রে কিন্তু সেটা খুব ভালো কাজ করে। তো সেক্ষেত্রে আমরা বাইরের কিছু খাবার না কিনে আমরা কলার খোসা, এই কলার খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে খাবার রয়েছে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই চায়ের সাথে কিন্তু আমরা যে কলার খোসার গুঁড়ো সেটাও কিন্তু এটার সাথে ব্যবহার করে দিতে পারি। তো সেক্ষেত্রে আমাদের দুটো উপাদানই কিন্তু খুব ভালো পরিমাণে গাছের সাথে মিশে যাবে, অ্যাবজর্ব হয়ে যাবে, গাছ কিন্তু খুব ভালো একটা খাবার পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা এটাও করতে পারি। তো এইভাবেই আমরা কি করব, গাছের সহজ সরল পরিচর্যা করে গাছের হেলথ খুব ভালো রাখবো, গাছের থেকে ফুল ফল খুব ভালো পেয়ে যাব। তো তোমাদের সামনেই আমি খুব তাড়াতাড়ি কলার খোসার গুঁড়ো বা কলার খোসা ভেজানো জল কিভাবে গাছে ইউজ করব, এটার থেকে কি আমরা উপকার পাবো, এই সমস্ত কিছু নিয়ে একটা ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, অবশ্যই চোখ রাখো এই চ্যানেলে।
তাহলে গাছের পক্ষে কিভাবে প্রয়োজনীয় খাবার আমরা তৈরি করছি বাড়িতে, সেটা সুন্দরভাবে তোমরা দেখতে পাবে। আরেকটা জিনিস হচ্ছে, এই চা পাতা তো খুব হালকা, তো সেক্ষেত্রে যদি আমরা এই চা পাতাটাকে সার হিসেবে ব্যবহার করি, মানে গাছের গোড়ায় দিই, সেটাতে কিন্তু টবের ওয়েটটা খুব হালকা থাকে, মানে টবের যে মাটিটা সেটা কিন্তু খুব ওয়েল ড্রেন্ড সয়েল হয়ে যাবে, কারণ এই চা পাতার হালকা, আর সেক্ষেত্রে কিন্তু এটার আর্দ্রতাটাও খুব ভালো বজায় থাকবে মাটির। তো সেক্ষেত্রে আমাদের এই চা পাতাটা ব্যবহার করার বেশ সুবিধাও আছে। আর যখন দেখবে আমরা প্রথম প্রথম গাছ লাগাচ্ছি, কিছুদিনের মাথায় যদি আমরা এই চা পাতাটা দিই, তখন কিন্তু আমরা গাছের ফুল ফলের দিকে তাকাবো না, মানে ভাববোই না। আমরা ভাববো তখন কি যে আমাদের গাছটা একটু বড় হোক, ভালোভাবে গ্রোথটা বাড়ুক। তো সেই ক্ষেত্রে তখনই কিন্তু এই চা পাতার অবদান খুবই মানে অপরিসীম অবদান থাকে তখন। তখন কিন্তু গাছের গ্রোথ ভালো রাখার জন্য এই চা পাতার মানে দারুণ মানে ভাবে একটা মানে উপকারে লাগে গাছটার আর কি। তো সেক্ষেত্রে যখন আমরা মানে ফার্টিলাইজার হিসেবে মানে চা পাতাটা যদি আমরা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে মাটিও, টবের মাটিও খুব হালকা হবে, মাটির আর্দ্রতাও বজায় থাকবে, আর গাছের গ্রোথ খুব ভালো হবে, গাছের বৃদ্ধিতে একদম দারুণ কাজ করবে এটা। আর একটা হয়, যখন গরমের সময় মালচিংয়ের কাজ হয়, তখন আমরা যে পাতা টাতা দিই না গাছের গোড়ায়, সেক্ষেত্রে এই চা পাতাটা দিলে খুব ঠান্ডা থাকে। তো যদিও এখন শীতকাল, তবুও আর কি এটা বলে রাখলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। আর আমিও সব গাছে একটু জলটা দিয়ে দিই। তো চলো আজকের মতো এখানেই টাটা, সবাই খুব ভালো থেকো।